মালদা জেলা ক্রীড়া সংস্থার আহ্বানে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে জেলা সফরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলী। বৃহস্পতিবার সকাল 10:30টায় বন্দে ভারতে চেপে কলকাতা থেকে মালদায় পৌঁছান প্রাক্তন অধিনায়ক। মালদার রেল স্টেশনে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর, প্রাক্তন এবং বর্তমান খেলোয়াড়রাও। এদিন সারাদিন ধরে নিয়েছে বিভিন্ন কর্মসূচি।
বাংলার বিখ্যাত ক্রিকেটার, সারা বিশ্বের লেজেন্ডারি পারসন সৌরভ গাঙ্গুলি, তিনি মালদায় আসছেন বন্দে ভারতে। এখান থেকে তিনি সোজা কানি মোড় হয়ে, ফুলবাড়ি হয়ে, নেতাজি মোড় হয়ে বিএম গ্রাউন্ডে চলে যাবেন। 12টার সময় উনি আসবেন ডিএসএর মাঠে। জগমোহন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে, সেটা উদ্ঘাটন হবে। ওখানে দু চার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে, মালদা ক্লাবে। সেখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন। সেখানে দু চার কথা বলে তিনি ব্যাক করবেন বিএম গার্ডেনে। তারপরে 3টার সময় উনি রওনা হবেন, সোজা চলে আসবেন এসপি রোড হয়ে, এসে একদম পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি, রাজমহল রোড, রাজমহল রোডে মালদা কলেজ, মালদা কলেজে অনুষ্ঠান করবেন। যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার ইসে অলিম্পিকে, তাদেরকে উনি ফেলিসিটেট করবেন, কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন। করার পর উনি বক্তৃতা দেবেন। তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়া আসবেন। ঝলঝলিয়া একটা ক্রিকেট খেলা হচ্ছে, যেখানে গৌতম আছে, শুভদীপরা আছে, তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে। ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্দে ভারতে ব্যাক করবে।